Tulsi Mala নামটা শুনলেই হয়তো অনেকের চোখে একটা ছবি ভেসে ওঠে, তাই না? হয়তো কারো গলায় দেখেছেন বা এর কথা শুনেছেন, কিন্তু এই যে সাধারণ দেখতে একটা মালা, এর পেছনে যে একটা বিশাল আধ্যাত্মিক আর সাংস্কৃতিক জগৎ লুকিয়ে আছে, সেটা কি সবাই জানি? আজ আমরা এর ভেতরটা একটু ঘুরে দেখব, কোত্থেকে শুরু, কি এর উপকারিতা, আর এটা পড়ার সঠিক নিয়মই বাকি। চলুন এই পবিত্র যাত্রায় সামিল হওয়া যাক। ভক্তি, শুদ্ধতা আর দিব্য সংযোগের প্রতীক, মানে এক কথায় যদি বলতে হয় তাহলে এটাই হল তুলসীমালার আসল পরিচয়। এটা কিন্তু শুধু একটা গয়না না, একদমই না। হিন্দু ধর্মে বিশেষ করে বৈষ্ণবদের কাছে এটা ঈশ্বরের সাথে জুড়ে থাকার একটা রাস্তা, ভক্তির এক জীবন্ত প্রতীক। আচ্ছা, তাহলে প্রশ্ন আসি, এই মালাটা ঠিক কি, কোত্থেকে আসে এর এত পবিত্রতা? চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। খুব সহজ করে বললে Tulsi Mala হল আমাদের অতি পরিচিত পবিত্র তুলসী গাছ। হ্যাঁ, সেই তুলসী গাছ, তার ডাল বা শিকড় থেকে হাতে তৈরি একটা জপমালা। আর এটা মূলত ব্যবহার করা হয় ভগবান বিষ্ণু আর তার অবতার, যেমন ধরুন শ্রীকৃষ্ণের উপাসনার জন্য। আর একটা মালায় সাধারণত একশো আটটা গুটি থাকে। এই সংখ্যাটার কিন্তু একটা বিশেষ মানে আছে, সেটা নিয়ে আমরা একটু পরেই কথা বলছি। কিন্তু তুলসী গাছটাই কেন এত পবিত্র? এর কারণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আসলে বিশ্বাস করা হয় যে তুলসী গাছ স্বয়ং দেবী লক্ষ্মীর একটা রূপ, আর দেবী লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর সহধর্মিণী। তো বুঝতেই পারছেন, এই কারণেই তুলসী থেকে বানানো মালা বিষ্ণুর এত প্রিয়। আর ভক্তরা বিশ্বাস করেন এটা পরলে তার বিশেষ কৃপা পাওয়া যায়। তো মানুষ কেন পরে এই মালাটা? শুধু কি আধ্যাত্মিক কারণে, নাকি এর এমন কিছু উপকারিতাও আছে যা আমাদের শরীর আর মনের জন্য ভালো? চলুন এই দুটো দিকই একটু খতিয়ে দেখা যাক। প্রথমে আসি আধ্যাত্মিক দিকটায়। যারা ধ্যান বা জপ করেন তারা জানেন মনকে এক জায়গায় আনা কতটা কঠিন। এই মালাটা ঠিক সেই কাজটাই করে। এটা মনকে শান্ত করে, ফোকাস বাড়াতে সাহায্য করে, ফলে ঈশ্বরের সাথে সংযোগটা আরও গভীর হয়। শুধু তাই না, একটা খুব জোরালো বিশ্বাস আছে যে এই মালা শরীরে একটা পজিটিভ এনার্জির বর্ম তৈরি করে, যা আমাদের চারপাশের নেগেটিভ এনার্জি বা কুনজর থেকে বাঁচায়। ব্যাপারটা কিন্তু শুধু আধ্যাত্মিক জগতেই থেমে নেই, এখানেই আসল মজা। আয়ুর্বেদ শাস্ত্র মতে তুলসী কাঠের নাকি দারুণ ঔষধি গুণ আছে। বলা হয় এটা ব্লাড প্রেশার কন্ট্রোলে সাহায্য করে, স্ট্রেস কমায়, এমনকি হজমেও নাকি সাহায্য করে। কিছু ক্ষেত্রে তো এমনও শোনা যায় যে জন্ডিসের মতো অসুখ সারাতেও এর ভূমিকা আছে। ভাবা যায়, যা কিনা আজকের আধুনিক বিজ্ঞানের কাছেও একটা গবেষণার বিষয়। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, Tulsi Mala পরা মানে কিন্তু শুধু গলায় ঝুলিয়ে রাখা নয়। এর সাথে জুড়ে আছে কিছু দায়িত্ব, কিছু নিয়মকানুন। এর পবিত্রতা রক্ষা করাটাও কিন্তু ধারণকারীর একটা বড় কর্তব্য।
এই নিয়মগুলো আসলে শুদ্ধতাকে কেন্দ্র করে, যেমন সাত্ত্বিক খাবার, মানে সম্পূর্ণ নিরামিষ খাওয়া, মাংস, অ্যালকোহল এসব থেকে দূরে থাকা। আবার শুদ্ধতা শুধু খাবারে নয়, কথায় আর আচরণেও। তাই কটু কথা বা মিথ্যে বলা একদম বারণ। আর কিছু জরুরি ব্যাপারও আছে, যেমন তুলসীমালার সাথে রুদ্রাক্ষের মতো অন্য মালা একসাথে না পরা। আর হ্যাঁ, প্রথমবার পরার আগে গঙ্গাজল দিয়ে মালাটাকে শুদ্ধ করে নেওয়াটা কিন্তু মাস্ট। তো নিয়মগুলো তো জানা হলো, এবার চলুন দেখি এই মালাটা ব্যবহার করে যে প্রধান কাজটা করা হয়, মানে মন্ত্র জপ, সেটার সঠিক পদ্ধতিটা ঠিক কী। যে কোনো জপমালা হাতে নিলেই দেখবেন তাতে সাধারণত একশো আটটা গুটি থাকে। এই একশো আট সংখ্যাটা কিন্তু হিন্দু ধর্মে ভীষণ পবিত্র। এর অনেক ব্যাখ্যা আছে, যেমন বারোটা রাশি আর নটা গ্রহের গুণফল। আর সাথে থাকে একটা বাড়তি একটু বড় গুটি, ওটাকে বলে গুরুগুটি বা মেরু। এটা অনেকটা স্টার্টিং আর ফিনিশিং পয়েন্টের মতো কাজ করে। জপ করার কিন্তু একটা খাস পদ্ধতি আছে, যেটা মনকে স্থির রাখতে সাহায্য করে। মালাটা ধরতে হবে ডান হাতে, মধ্যমা আঙুলের উপর রেখে। এরপর প্রত্যেকবার মন্ত্র বলার সাথে সাথে বুড়ো আঙুল দিয়ে একটা করে গুটি নিজের দিকে টেনে আনতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখার মতো, তর্জনী মানে আমাদের ইন্ডেক্স ফিঙ্গার, সেটা দিয়ে কিন্তু মালা ছোঁয়া হয় না, কারণ এটাকে অহংকারের প্রতীক বলে মনে করা হয়। জপ শুরু হবে গুরুগুটির ঠিক পরের গুটিটা থেকে, আর পুরো একশো আটটা শেষ হলে ওই গুরুগুটিটাকে টপকে যাওয়া যাবে না। ওখান থেকেই মালাটা ঘুরিয়ে আবার নতুন করে জপ শুরু করতে হয়। দেখুন, যে কোনো ভালো জিনিসেরই একটা খারাপ দিক থাকে। তুলসীমালার জনপ্রিয়তা যত বাড়ছে, বাজারে কিন্তু নকল মালার সংখ্যা তত বাড়ছে। আর সাধনার মতো একটা পবিত্র কাজে নকল জিনিস ব্যবহার করাটা তো ঠিক নয়, তাই না? তাই আসল নকল চেনাটা খুব জরুরি। কিন্তু প্রশ্নটা হলো, চিনব কি করে? যখন কেউ একটা মালা কিনতে যায়, তখন কি করে বুঝবে যে এটা আসল তুলসী কাঠের নাকি স্রেফ পালিশ করা কোনো সাধারণ কাঠ বা প্লাস্টিক? আসল আর নকলের মধ্যে কিন্তু কয়েকটা বেশ ওয়াজে পার্থক্য আছে, যা একটু খেয়াল করলেই বোঝা যায়। যেমন ধরুন, আসল তুলসীর গঠনে একটা ন্যাচারাল কাঠের টেক্সচার থাকবে, আর ঘষলে একটা হালকা মাটির মতো গন্ধ আসবে। হাতে নিলে দেখবেন এটা বেশ হালকা। তবে সবচেয়ে বড় পরীক্ষাটা হলো জল দিয়ে। আসল তুলসী জলে দিলে সেটা জল টেনে নেয় আর রংটা একটু গাঢ় হয়ে যায়। অন্যদিকে নকল মালা, সেটার উপর জল দাঁড়ায়, রঙও পাল্টায় না। আসলে বাড়িতেই করা যায় এমন কয়েকটা খুব সহজ পরীক্ষা আছে। যেমন মালাটা কয়েক মিনিট জলে ভিজিয়ে রাখুন। যদি রংটা একটু ডার্ক হয়, তাহলে বুঝবেন জিনিসটা আসল হওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা কাজ করা যায়, হাতের তালুতে মালাটা নিয়ে জোরে জোরে ঘষুন। যদি একটা মিষ্টি মাটির মতো গন্ধ বেরোয়, তাহলে এটা আসল। নকল মালায় হয় কোনো গন্ধই থাকবে না, অথবা একটা কেমন যেন প্লাস্টিক বা রঙের গন্ধ আসবে।
সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা আসল তুলসী মালাই পারে এর সম্পূর্ণ আধ্যাত্মিক আর শারীরিক উপকারিতা দিতে। এটা তো শুধু একটা মালা নয়, এটা আসলে ভক্তকে ঈশ্বরের সাথে আরও গভীরভাবে জুড়তে সাহায্য করে, একটা শুদ্ধ জীবনযাপনের জন্য অনুপ্রেরণা দেয়। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? যখন বিশ্বাস আর আধ্যাত্মিকতার মতো এত পবিত্র একটা জিনিস বাজারে পণ্য হয়ে যায়, তখন এর আসল সত্তা আর পবিত্রতা টিকিয়ে রাখার দায়িত্বটা কার? এটা এমন একটা প্রশ্ন যা এই যুগে আমাদের সবাইকেই হয়তো একটু ভাবা উচিত।